intarest, এই intarest বস্তুটা কিন্তু মানে বহুত একটা বড় বস্তু। কীরকম করে বড় বস্তু আজকে সেটাই বলতেছি যে intarest যদি আপনার যে কোনো কাজের প্রতি যদি intarest না থাকে তাহলে কিন্তু কখনোই আপনি সেখান থেকে সফলতা হতে পারবেন না। আপনি যে কাজটাই করেন না কেন, আপনি যে কাজটাই করেন না কেন সেই কাজের প্রতি কিন্তু আপনার একটা intarest একটা থাকা দরকার আছে। আপনি যদি intarest টা যদি রাখতে পারেন, ধরে যদি রাখতে পারেন, তাহলে কিন্তু আপনি সেই কাজে থেকে আপনার সফলতা হওয়া সম্ভব। আর যদি সেই কাজের প্রতি যদি আপনার intarest টা না থাকে তাহলে কিন্তু সেখান থেকে আপনি কখনোই সফলতা হতে পারবেন না। তো এখন কি কাজ, যেমন ধরেন আপনি এখন ধরেন যে ক্ষেতের মধ্যে যদি আপনি যদি ক্ষেতের মধ্যে ধান কাটতেছেন, সেই ধান কাটা কিন্তু একটা intarest. যদি আপনার যদি intarest থাকে তাহলে কিন্তু আপনি ধান কাটতে পারবেন। ধরে নেন যে পাকা ঘর, পাকা ঘর আপনি মিস্ত্রি আপনি বানাইতেছেন, যদি ওই কাজের প্রতি যদি আপনার যদি intarest টা থাকে তাহলে কিন্তু আপনি নিশ্চয় কিন্তু সেই ঘরটা বানাইতে পারবেন। আর যদি intarest টা না থাকে তাহলে কিন্তু সেই ঘর বানানো কখনোই সম্ভব হবে না। ঠিক তেমনইভাবে আপনি যেই মানে কাজটাই করেন না কেন সেই কাজের প্রতি আপনার একটা intarest থাকার একটা দরকার আছে। যেরকম ধরে নেন এই যে আমি যেরকম ইউটিউবের মধ্যে video upload করি, ফেসবুকে video upload করি, তো আমার একটা intarest থাকার দরকার। যদি intarest টা না থাকে তাহলে কিন্তু আমি এখানে কখনো ভিডিও আমি আপলোড করতে পারবো না। এখন intarest টা আমি কতদিন রাখবো, intarest টা কতদিন রাখবো সেটা হচ্ছে সম্পূর্ণ ব্যাপার হচ্ছে আপনার বা আমার। আপনি যে কাজটা করবেন সেই কাজের প্রতি আপনার কতদিন intarest টা থাকবে, সে কাজটা কতদিন আপনি intarest হিসাবে আপনি ধরে রাখতে পারবেন, সেটা সম্পূর্ণ ব্যাপার হচ্ছে আপনার, এটা কিন্তু আমার না। এখন আমি যে ইউটিউবের মধ্যে video upload করি, এই video upload করার intarest টা কিন্তু আমার। আমি কতদিন এখানে আমি ধরে রাখতে পারবো intarest টা, সেটা হচ্ছে আমার সম্পূর্ণ ব্যাপার হচ্ছে আমার। তো যে কোনো কাজ আপনি যে কাজটা করেন না কেন সে কাজের প্রতি যদি আপনার intarest থাকে তাহলে কিন্তু সেখানে একদিন না একদিন সফলতা হওয়া যাবে ইনশাল্লাহ। তারপরে ইন্টারেস্টিংয়ের সাথে আপনার একটা ধৈর্যও থাকার দরকার, ধৈর্যও লাগবে। তো এই যে আমি যে ফেসবুকের মধ্যে video upload করি, এখানে যদি আমার intarest টা না থাকতো তাহলে কিন্তু আমি ভিডিও আমি কখনো আপলোড করতে পারতাম না। কারণ আমি তো অনেক দিন ধরে এখানে কাজ করতেছি, আমি 2019 থেকে আমি এই সোশ্যাল মিডিয়াতে কাজ করতেছি। যদি আমার intarest টা না থাকতো তাহলে কিন্তু আমি এই 2019 থেকে আজকে 2024 এতদিন আমি কাজ করতে পারতাম না। তারপরে কিন্তু আমি সফলতা মানে হতে পারি নাই। আমার আগেও আরেকটা চ্যানেল ছিল, সেই চ্যানেলটা আমি অলরেডি ডিলিট করে দিছি। তারপরে আমি কিন্তু এখান থেকে কোনো ধরনের সফলতা আমি পাই নাই। তারপরে কি আমার intarest কমে গেছে? কমে যায় নাই, কারণ একটা ধৈর্য আছে, intarest টা আছে বিধায় কিন্তু আমি এখানে এখন পর্যন্ত আমি কাজ করতে পারতাছি। আর যদি আমার intarest টা না থাকতো তাহলে কিন্তু আমি এখানে কোনো সম্ভব হতো না আমার কাজ করা। তো ওই জন্যেই আপনারা যে কাজটাই করেন না কেন, যে কাজটাই করেন না কেন, সেই কাজের প্রতি আপনার একটা intarest থাকা দরকার। আপনি intarest টা রেখে কাজ করবেন, ইনশাল্লাহ ইনশাল্লাহ একদিন আপনি সফলতা হতে পারবেন। আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহর কাছে দোয়া করবেন এই জন্যই যে আল্লাহ যাতে আমি এই কাজটা আমি সফলতা হতে পারি।
কাজ দেখে কখনো ডরাবেন না। যদি কাজ দেখে ডরান তাহলে কিন্তু সেই কাজটা আপনার কাছে এমন দুর্বলতা হতে পারে যে আপনি সেই কাজে আপনি কখনোই আপনার সেই কাজে আপনি কখনোই সফলতা হতে পারবেন না। তাই কাজ দেখে ডরানো যাবে না, কাজকে আপনার কাজ যাতে আপনাকে দেখে ডরায়। তো ওই জন্যে কাজটাকে আপনারা মনোযোগ দিয়ে করবেন। আপনারা যারা যারা ইউটিউবে কাজ করতেছেন, যারা যারা ফেসবুকে কাজ করতেছেন, তোমরা intarestটা রেখেই কাজ করো। যদি ইনশাল্লাহ intarestটা রেখে যদি কাজ করতে পারো, ইনশাল্লাহ একদিন না একদিন সফলতা হওয়া সম্ভব। আর যদি intarestটা না থাকে তাহলে কিন্তু এখান থেকে তোমার আজকে না হোক কালকে, কালকে না হোক পরশু কিন্তু এখান থেকে তোমার বিদায় নিতে হবে। তো বিদায় না নেওয়া আগে তোমরা সেই কাজটাকে তোমরা এইভাবে মজবুত করে ধরো যাতে ইনশাল্লাহ সেই কাজ একদিন তোমাকে দেখে ডরায় আর কি। তো ওই জন্যেই আজকে এই কথাটাই বললাম যে যে কোনো কাজ আপনি করেন না কেন, যে কাজটাই করেন না কেন, সেই কাজের প্রতি আপনি intarestটা রাখবেন, intarestটা রেখে কাজ করবেন, ইনশাল্লাহ একদিন আপনি সফলতা হতে পারবেন। আর আপনারা আমাকে একটু সাপোর্ট করবেন, আমি কিন্তু রেগুলার কিন্তু ইউটিউব video upload দিয়েই থাকি। তো ইনশাল্লাহ নতুন নতুন ব্লগ দেখার জন্য আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর ওই চ্যানেলের নামেই কিন্তু একটা ফেসবুক পেজও খোলা আছে, ওখানে আমার ভিডিওগুলো আপলোড করা হয়, তোমরা ওই পেজটাকে তোমরা ফলো করে রাখবা। ইনশাল্লাহ আবার নতুন ভিডিওতে তোমাদের সাথে দেখা হইতেছে। তো আজকের ভিডিও এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।